422 আজকেও সোল বলছে নওশিন রূপা। আহারে, আর কোনোটা পছন্দ হয়নি আপু? আজকে পলকাডোর অনেকগুলো ছিল তো। আমিও বুঝলাম না, তার মানে তোমার আগে কেউ একজন হয়তো দিয়ে ফেলছে আপু, ওরা সিরিয়াল ওয়াইজ যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপু। শামিমা আক্তার নাদিয়া আপু 437 বুক দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি আপু 437। হ্যাঁ নাদিয়া আপু দেখি আমি আরেকটা স্টক থাকলে তোমাকে পাঠিয়ে দিচ্ছি। সো আজকে হচ্ছে হিজাবিদের জন্য দেখাইছি প্রিমা, এরকম লং চাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, আমি লং নিয়ে আসবো। হ্যাঁ ওই আজকে ওইটা নিতে পারি, সকালে যেটা দেখালাম না গতকালকে পড়লাম, ওটা কিন্তু হিজাবের সাথে ভালো যাবে। সো এইটা হচ্ছে আমার বেসিক্যালি, আমি এই গয়নাটা নিয়ে একটু দেখাই আপনাদেরকে ক্লোজ করে। এটা হচ্ছে আমার আম্মুর বিয়ের গয়নাটা, একদম এরকম ছিল। সো এটা কিন্তু রিয়েল পার্ল, হ্যাঁ এই যে এই নিচেরটা, নিচের বড়টা, এটা হচ্ছে রিয়েল পার্ল, আপনারা কামড় দিয়ে দেখতে পারেন, মানে যেটাকে কালচার্ড পার্ল বলি আমরা। এবং এটার দুইটা ভার্সন আছে, এই দুইটা বেসিক্যালি আপু আমার, সো এই দুইটা সেলের জন্য না, এখন যে দুইটা দেখাবো এই দুইটা হচ্ছে আমার। আপনারা এখন অর্ডার করতে পারেন আপু, অর্ডার করলে আপনাদের মোটামুটি হচ্ছে আপনার 25 দিনের মতো সময় লাগবে, কারণ এটা যেহেতু আপু পুরো কাটাই করে করে নবরত্ন দিয়ে করা, এটা কিন্তু পুরো হাতের কাজ, হ্যাঁ সো এটা কিন্তু মেশিনের কাজ না, পুরোটাই হাতের কাজ যেহেতু এটা একটু সময় লাগবে। হ্যাঁ তো আমি পুরাটাই আগে আমারটা একটু দেখাই দিই, তারপরে হচ্ছে আপনাদেরকে দুইটাই আপনারা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে। ফার্স্টে আমি আমারটা দেখাই। হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা আপু আমি বলতেছি, হ্যাঁ এক পিস না আপু, প্রত্যেকটাই 5 পিস করেছিল। সো ফার্স্টে আপু এটা একটু সাইডে রাখি, ফার্স্টে আমি আমারটাই দেখাই। আমারটা হচ্ছে দুইটা, আমার একটা করেছি নবরত্ন দিয়ে, একটা করেছি রুবি দিয়ে। সো এটা হচ্ছে আপু রুবি সেটিং, হ্যাঁ। সো পুরো গয়নাটা একটু দেখেন, এটা পুরোটা কাটাই করা, এই যে এখানে পুরোটা স্টোন অ্যান্ড এই জায়গাটা হচ্ছে মাঝখানে মাঝখানে রুবি দেয়া। তারপর এই যে নিচেরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেখেন একদম এত ভালো লাগতেছে, মানে এটা হচ্ছে আপু আনইভেন পার্ল, হ্যাঁ। সো এটা আমার কাছে সবচাইতে সুন্দর লাগছে গয়নাটা, দেখেন এটা হচ্ছে পুরো আনইভেন পার্ল, একদম এত কিউট, মানে এত স্মার্ট, আপনি পরার পরে পুরো মনে হবে এটা গোল্ড। এবং ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর কাজ, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার এটা একটা কালার, এটা হচ্ছে রুবি। সো আপনারা এটার ক্ষেত্রে যেটা অর্ডার যারা করবেন তারা বলে দিবেন পেজে, যাদের রুবি সেটিংটা পছন্দ তারা বলবেন আমি রুবিটা নিব, যাদের নবরত্ন পছন্দ বলে দিবেন আমরা নবরত্ন নিব বা নবরত্ন, হ্যাঁ নবরত্নকে বাংলায় বলে নবরত্ন, হিন্দিতে বলে নবরত্ন। সো যাদের হচ্ছে রুবি সেটিংটা পছন্দ তারা রুবি সেটিংটা নিবেন, যাদের নবরত্ন পছন্দ তারা নবরত্ন নিবেন। সো আমি রুবি সেটিংটা একটু পরে দেখাই, তারপর আমি নবরত্নটাও আপনাদেরকে পরে দেখাবো, হ্যাঁ। এটা আগে একটু পরে দেখাই আমি, তারপর নবরত্নটা পরে দেখাচ্ছি, ইয়ারিংটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর আপু, দুইটাই খুব সুন্দর। এবং যেটা এটা হচ্ছে কি এমন একটা জিনিস হয় না যে সবসময় তো গোল্ড পরতে ভালো লাগে না, তো তখন আপনি এটা একদম গোল্ডের মতোই আপনাকে হচ্ছে একটা ফিল দিবে। সো লুক অ্যাট this, এটা হচ্ছে রুবিটা, হ্যাঁ। আমি একটু টাইট করে পরেছি, চাইলে আপনি একটু লুজ করেও পরতে পারেন। অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর আপু দেখেন। সো এটা হচ্ছে আপনার গলারটা। এবার আমি একটু কানেরটা দেখাই দিই। সো এই যে আপু দেখেন কানেরটা, কানেও নিচে একটা খুব খুব সুন্দর না? তো এটা হচ্ছে রুবি সেটিংটা আপু। প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে 2800 টাকা, ঠিক আছে, 2800। এটা একদম রিয়েল পার্ল। আপনি যদি পুঁতি দিয়ে করেন তাহলে প্রাইসটা কমে যাবে আপু, কিন্তু আমি হচ্ছে আমার কাছে মনে হয় যে আপু পুঁতির থেকে পার্ল দিয়ে করাটাই সবচেয়ে সুন্দর। পার্ল দিয়ে করার কারণে জিনিসটা একদম রিয়েল গোল্ডের মতো লাগতেছে, মানে ভাইবসটা দিচ্ছে পুরো রিয়েল গোল্ড। পুঁতি দিলে কিন্তু আপু তখন এটা কিন্তু একদম রিয়েল পার্ল দেওয়াতে দেখেন একদম হচ্ছে ভাইবসটা দিচ্ছে গোল্ডের মতো। 2800 টাকা এটা একটা। আমি এখন নবরত্নটা একটু পরে দেখাচ্ছি, হ্যাঁ। সো এটা যাদের ভালো লাগছে বলে দিবেন যে তপতি আপুর রুবিটা নিব, হ্যাঁ তপতি আপুর রুবি কাটাই সেটটা নিব, তাইলেই বুঝে যাবে। 1000 টাকা আপু বিকাশ করবেন, বাকি হচ্ছে আপনার ডেলিভারির সময় বাকিটা দিবেন, হচ্ছে 25 দিনের মতো সময় লাগবে। আচ্ছা আমি এখন নবরত্নটা পরি, দেখেন ইয়ারিংটা কি সুন্দর, ঠিক আছে না আপু? ইয়ারিংটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। না আপু এগুলো পাকিস্তানি না, এগুলো আমাদের হচ্ছে দেশি মেড, কাটাই তো পাকিস্তানি না, এটা আমাদের দেশি মেড। ওকে, আপু অর্ডারের জন্য বিকাশ করতে হবে, হ্যাঁ 1000 টাকা বিকাশ করবেন আপু, বাকিটা হচ্ছে আপনার ক্যাশ অন। হ্যাঁ শোরুমে জুয়েলারি থাকবে, হ্যাঁ থাকবে। জুয়েলারিটা স্টার্ট করছি বেসিক্যালি আপু শোরুমের জন্য। হ্যাঁ ফিটনেস স্টোরি, এখন তো ভালো মোটা হয়ে গেছে আপু, কিসের ফিটনেস? আচ্ছা তো এটা হচ্ছে, এটা যারা অর্ডার করবেন রুবি বলে দিবেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে, কারণ দুইটা তো আপু প্যাচ লেগে যাবে, এটা রুবি বলে দিবেন। এটার দাম হচ্ছে 2800 টাকা। এখন আমি নবরত্নটা দেখাই। ওফ, তো এটা হচ্ছে পুরা নবরত্ন বা নবরত্নের, দেখেন এটার মধ্যে দেখাই তাহলে আরো ভালো বুঝতে পারবেন, একটু ক্লোজলি দেখাই। হ্যাঁ একদম বুঝারই উপায় নাই আপু। এটা হচ্ছে আপনার নবরত্নটা দেখেন, পুরো নবরত্ন, এটা ফিরোজা একদম, এটা এখানেও এটা পার্ল, এটা হচ্ছে নবরত্নের ইয়ারিংটা। আমি এটা একটু পরে দেখাই, তাহলে আপনারা পরে দেখালে হবে কি আইডিয়া করতে পারবেন যে আসলে কেমন লাগবে। দুইটাই সুন্দর, যেটা ভালো লাগে। নবরত্নটার একটা ভালো দিক হচ্ছে আপনি হচ্ছে নবরত্নটা যদি নেন সেক্ষেত্রে কি হবে বলেন তো, নবরত্নটা নিলে আপনি সবকিছুর সাথে যাবে। হ্যাঁ নবরত্নটা বা রুবিটা আপু সবকিছুর সাথে যায়। শোরুমে স্টিচ কালেকশন থাকবে আপু, কিন্তু হচ্ছে আমি খুব গরিব মানুষ আপু, আমার ছোট্ট শোরুম, সো সেখানে ট্রায়াল অপশনটা থাকবে না। আপু মোটা হলে আমরা কি হব? Thank you so much আপু। হ্যাঁ আমি ছোট মানুষ, ছোট শোরুম, সো ওখানে ট্রায়াল অপশনটা হয়তো থাকবে না, বাট শাড়িটাই বেশি থাকবে। হ্যাঁ চুড়ি এখন অর্ডার নিচ্ছি না আপু, চুড়ির সাইজটা আগে আমাকে একটু বুঝতে হবে, মাত্র শুরু করলাম তো। আচ্ছা নবরত্নটা পরে দেখাচ্ছি এখন, দেখেন এটাও তো খুবই ভালো লাগছে রে, এটা তো পুরাই পাকিস্তানি এর মতো লাগতেছে তাই না? এটা খুব সুন্দর হয়েছে তো, এই দেখেন এই দুইটাই আমার। আমি এই টাইপের ছোট ছোট জিনিস আমার পড়তে খুব ভালো লাগে আপু। হ্যাঁ আমি খুব জবরজং পড়তে ভালো লাগে না, তো এটাও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ পিয়া তোমাকে তো জানাবো আপু, দিয়ে দিব অ্যাড্রেস সবাইকে দিয়ে দিব। এখন ইন্টেরিয়রটা একটু শেষ হোক, সব কিছু সবাইকে দিয়ে দিব। লাইভ দেখা সবাই কতবার যে মাশাল্লাহ মাশাল্লাহ বলি, thank you so much আপু। সো এটা দেখেন, এই যে এটা হচ্ছে নবরত্নটা। সো দুইটা দুই রকম সুন্দর। হ্যাঁ সো রুবি সেটিংটা হয় আপনার হচ্ছে একদম সব ট্র্যাডিশনাল সব কিছুর সাথে আপনি পরতে পারবেন, বিয়ে শাদিতে সব কিছুর সাথে। তারপরে ধরেন আপনার একটা মানে খুব গর্জিয়াস কোনো বিয়েতে যদি লুক দিতে চান, এটার নিচে একটা সীতা পরে নিলেন, কালকে যে সীতাটা দেখিয়েছি না, ওই সীতাটা এটা নিচে পরে না আপু, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ এটা নিচে যদি আমি কালকে সীতাটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, সো ওইটাও খুব ভালো লাগবে। আর সীতাটা নিয়ে আসছি, এই যে। তো কেউ যদি আপু একটু আরো গর্জিয়াস লুক চান, যে আপনি একটু গয়না পরতে চাচ্ছেন, সো এটার সাথে কিন্তু উপরে গলায় ছোট করে এটা পরলেন, নিচে এই সীতাটা পরে নিলেন, আটকে গেল। আমি অনেকগুলাই হচ্ছে আপু গয়না করে আনছি আমার কাছে, যেগুলো আমার ভালো লাগে আসলে।
আমি একটু এটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, তো এভাবে যদি পেয়ার আপ করে পরেন, এটা কিন্তু হিজাবি আপুরাও পরতে পারবেন। আপু এইটা 2800, সীতাটাও তো 2800 মনে হয়, সীতাটার প্রাইসও আজকে আপডেট করে দিছে। দেখেন ভালো লাগছে না? কি সুন্দর লাগছে দেখেন। আপনি যদি একটু ভরাট চান যে আপনি দুটা একটু আপনার বোন বা ভাইয়ের বিয়ে, হ্যাঁ, তো আপনি উপরে হচ্ছে এটা একদম চোকারের মতো করে টাইট করে পরলেন, নিচে এই সীতাটা পরলেন, কি চমৎকার লাগতেছে দেখেন, খুব সুন্দর। ঠিক আছে, আই লুকটা অনেক জোস হয়েছে। Thank you so much রে। আমি তো তোদের থেকে শিখি রে পিয়া, তোরা যে এত ছোট ছোট মানুষ কত সুন্দর করে কাজ সামলাচ্ছিস, মাঝে মাঝে মনে হয় আমি ওদের বয়সে থাকতে আমি এত কাজ করতে পারতাম না। এখনকার জেনারেশনের আমার এই জিনিসটা খুব ভালো লাগে। এই যে পিয়া কত ছোট একটা মেয়ে জানেন, কত সাকসেসফুল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি প্রতিবার মাশাল্লাহ বলি ওদেরকে দেখলে, যে কত সুন্দর করে সবকিছু সামলে ফেলছে। ঠিক আছে, সো এইটাই হচ্ছে আপু দুইটা, যার যেটা ভালো লাগছে অর্ডার করে দিবেন। হ্যাঁ, তো যার ভালো লাগছে নবরত্নটা, তারা নবরত্ন লিখে অর্ডার করবেন আপু, নবরত্ন না লিখলে কিন্তু বোঝা যাবে না। আর যার হচ্ছে রুবিটা ভালো লাগছে তারা রুবিটা অর্ডার করে দিবেন, যেইটা পছন্দ। হ্যাঁ, 2800 টাকা করে। আর আমরা রিয়েল পার্লটা দেওয়ার জন্যই হচ্ছে সীতার দুলটা আপু ছবি পোস্ট করা আছে সীতার ছবিটা। হ্যাঁ, আমাকে আবার উঠতে হবে সীতা। আচ্ছা দাঁড়ান দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান আপু একটু দাঁড়ান, কষ্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে আপু সীতার দুলটা আমি এখান থেকে দেখি, আমার গলারটা এই যে 2800 টাকা আপু, আমারটাও 2800। সবগুলোর প্রাইসই হচ্ছে আপু পেজে পোস্ট করা আছে। হ্যাঁ, সীতাটা আমি এটার মধ্যে ঢুকায় দেখাই, দেখেন তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এই যে হ্যাঁ ছবি দিয়ে দিব আপু, এই যে ছবি অনেক সময় দিতে চাই না কারণ আপু ডিজাইনগুলো কপি হয়ে যায় তো, এই জন্য একটু মন খারাপ লাগে। এই যে দেখেন এটা হচ্ছে আপু সীতার কানের দুলটা, খুব সুন্দর। হ্যাঁ, সো আপনি হয় না যে আমাদের একটা খুব কারোর কাছের কারোর বিয়ে, আমি একটু বড় পড়তে চাচ্ছি, সো আপনি সীতার কানের দুলটা দিয়ে এটা উপরে পড়লেন, সীতার কানের দুলটা দিয়ে এটা নিচে পরে ফেললেন। তো যার ভালো লাগছে আপু 2800 টাকা করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, রুবিরটা যা ভালো লাগছে রুবিরটা হচ্ছে অর্ডার করে দিবেন, যাদের নবরত্নটা ভালো লাগছে নবরত্নটা অর্ডার করবেন। হ্যাঁ, আমার গলাটার ছবি দিব না হয় বোঝা যায় না, ঠিক আছে আপু দিয়ে দিব, ঠিক আছে। আমার গলা, হ্যাঁ আপু সেম, এটা আমার জড়ো হাউসের একটা আছে আমার গোল্ডের, এটাই বললাম, তো বোঝারই উপায় নাই। হ্যাঁ, তো এই যে এটা দুইটা, তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার 2800, এটা আপনার 2800। হ্যাঁ, এখন অর্ডার দিলে পূজার আগে আপু 25 দিন হাতে নিয়ে রাখতে হবে যে, কারণ এই পার্ল এটা পুরো হাতের কাজ তো আপু, এই কাজগুলো একটু সময় লাগে। তো আমি তাড়াহুড়া করলে এটা হচ্ছে কি আপু কাজটা সুন্দর হবে না, তো এই কারণে আমি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ কাজগুলো খুব নিখুঁত, আমার কাছে না হাতের কাজ সুন্দর না হলে ভালো লাগে না, ঠিক আছে? সো আপনার হচ্ছে আপনার একটু যেটা করবেন সেটা হচ্ছে একটু হাতে সময় নিয়ে, মানে অ্যাটলিস্ট 25 দিন হাতে সময় নিয়ে তারপর অর্ডার করবেন। ওকে, ভালো থাকেন। আর যদি হচ্ছে ইয়ে কোন আপু জানে পুষ্পিতা আপু, আপনার যদি আর্জেন্ট লাগে তাহলে আমারটা আমি আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই। আপনি যদি চান পূজায় পড়তে, এই দুইটা আমার জন্য বানিয়ে এনেছি তো আমি আপনাকে আমারটা দিয়ে দিব না, আমি পরে অর্ডারেরটা হচ্ছে নিজের জন্য রেখে দিব, সমস্যা নেই, ঠিক আছে? জান এতটুকু আমি আপনার জন্য করতে পারি, যেহেতু আপনি পূজায় পড়তে চাচ্ছেন। কোনটা নেবেন বলেন, আমি আমারটা আপনাকে পাঠিয়ে দিব না, পরে আমি আরেকটা আমার জন্য করায় আনবো, সমস্যা নেই যদি আর্জেন্ট লাগে, কারণ একটাই আছে কিন্তু আবার সবাই এখন চায় না আপু, আমাদের সবার আর্জেন্ট লাগবে। পুষ্পিতা আপু যেহেতু মন খারাপ করছে পূজার আগে পাবে কিনা, এই জন্য আপুকে জাস্ট বললাম, হ্যাঁ, কারণ এগুলো সব আমার নিজের জন্য করিয়া না তো, আমারটা আমি আপুকে দিয়ে দিব, আপু পরে আপুর জন্য আমি করায় আনবো না, হ্যাঁ ঠিক আছে। আজকে আম্বানি শাড়ির সঙ্গে এই সীতাটা খুব মানাবে। আম্বানি শাড়ির সঙ্গে তো চোকারটা পরছি, চোকারটা আমি কালকে আপডেট দেই, হ্যাঁ, যেহেতু আমি আগে জানবো যে ওটার আকিকটা অ্যাভেলেবেল আছে কিনা, যদি আকিকটা থাকে তারপরে আমি অর্ডার করে দিব। ওকে, তো এই ছিল কথাবার্তা আপু, ভালো থাকবেন। একজনকে দিতে পারবো কিন্তু, কারণ আমি একটা একটা করে আছে, আমার একটা নাবরাতন একটা আমার এটা, হ্যাঁ। তো সবাই যদি এখন আমার কাছে চান আপু আমাকে দিয়ে দেন আগে, ওটা সম্ভব না। বাকি সবার যেহেতু আপুর পুজোতে পড়তে চাচ্ছে, একটু মন খারাপ করছে, তো আপুকে বললাম আর কি যে আপু আমারটা নিয়ে নিক, আমি পরে আরেকটা বানাই আমার জন্য নিয়ে আসবো না। ওকে, ভালো থাকেন আপু। এই ছিল আমাদের গয়নার লাইভ। অবশ্যই কিন্তু মেনশন করে দিবেন যে রুবি নাকি নবরত্ন, না হলে কিন্তু আপু মডারেটররা বুঝতে পারবে না। হ্যাঁ, সীতার প্রাইসটাও মনে হয় 2800 আপু, একটু পেজে লেখা আছে, একটু দেখে নেন না। রুবিটা নিবেন পুষ্পিতা আপু, একটু পেজে নক করে দেন। হ্যাঁ, সীতার প্রাইসটা মনে হয় 2800 বা 2850। এই ইয়ে ইয়ে সে কি জানি বলে মুগা সীতার প্রাইসটা একটু দেখে বলো তো, আমি দেখে বলছি। হ্যাঁ, গয়নাটা খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে, মানে নবরত্ন মুগা সীতা কত একটু দেখে বলো। সীতাটা আপু দাঁড়ান, 2800 বা 2850 মনে হয়, দেখে বলতেছি, লেখা আছে। আচ্ছা, আমি প্রাইসটা আপডেট করে দিচ্ছি, সব আমার ছবি তোলা আছে, আমি এই দুইটার এখন ছবি পোস্ট করে আপডেট করে দিচ্ছি। ওকে, ভালো থাকেন আপু। তিনটা লাইভ হয়েছে, অর্ডার করতে থাকেন, একটু আস্তে ধীরে আমরা রিপ্লাই দিব, একটু সময় নেবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।